রয়েছেন এক সেনা কর্মকর্তা এবং বর্তমানে বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে গত কিছুদিন ধরে মাঝে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানান ধরনের উস্কানি আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে এবং কারা এগুলো করছিল কি জন্য করছিল কি জন্য করছিল সেটা আপনাকে জানতে চাইবো কারা করছিল সেটা আমরা জানি তো সেই জায়গা থেকে যদি আপনি প্রথমেই প্রশ্ন করি যে সেনাবাহিনীকে এইভাবে প্রশ্নবিদ্ধ করা সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামানকে প্রশ্নবিদ্ধ করা মানুষের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা সেনাবাহিনীকে এটি কেন কি কারণে আপনি দীর্ঘদিন ধরে ডিফেন্সের জার্নালে যেমন করছেন সেই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন এবং আশা করছি খুব গুরুত্বপূর্ণ কোন উত্তর আপনার কাছ থেকে এই আমরা গত সতেরো বছরের অভিজ্ঞতা যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর কতিপয় কর্মকর্তা তারা র্যাব ডিজিএফআই এনএসআই তে থেকে আমাদের অনেক মানুষ রাজনৈতিক বিরোধী পক্ষের অনেক মানুষকে গুম খুন হত্যার সাথে জড়িত ছিলেন অপহরণের সাথে জড়িত ছিলেন নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর সাথে ছিলেন এগুলো আমাদের দেশের মানুষ দেখেছে সুতরাং তাদের এই ক্ষোভটা এখনো মনের মধ্যে আছে আপনি চিন্তা করুন যে যেই মানুষটা হারিয়ে গেছে যে স্ত্রী তার মানে স্বামীকে হারিয়েছেন যে পিতা তার পুত্র সন্তানকে হারিয়েছেন তাদের মনে সহপতি একটা ক্ষোভ আছে এবং তারা মনে করছেন যে ওই সময় র্যাবের এই কর্মকর্তা এটা করেছেন তার মানে কি পুরো আর্মি এর সাথে জড়িত আমি বলতে চাই যে বাংলাদেশ আর্মি পুরোটা কখনো এগুলোর সাথে জড়িত না যদি জড়িত থাকতো তাহলে এই পাঁচই আগস্টে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সৈনিকরা অফিসাররা জনগণের পাশে এসে দাঁড়াতো না আরেকটা একটা কথা হচ্ছে অনেক একটা জিনিস ভুল বুঝেন যে কেন এটা আর্মি করছে না আর্মি একটা চেইন অফ কমান্ডের মধ্যে চলে এখানে শুধু যে সেনা প্রধান বা জেনারেলরা বা এরাই সবকিছু করেন তা কিন্তু নয় আমাদের মানুষদের মধ্যে আমি মনে করি যেমন কি শিক্ষিত মানুষরাও হয়তো জানেন না যে সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত শুধু পোস্টিং এবং প্রমোশন সেনা প্রধান দিতে পারে ওই পর্যন্ত তার উপরে কর্নেল ব্রিগেডিয়ার মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এই সমস্ত কিছু ডিসিশন মানে তাদের পোস্টিং দেয়া তাদের প্রমোশন দেওয়া তাদেরকে কোনো শাস্তি দেওয়া না এটা পুরোটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার এখানে সেনা প্রধানের কোনো হাত নেই নৌবাহিনী বিমান বাহিনী প্রধানের কোনো হাত নেই এটা করা হয়েছিল উনিশশো সালে গণতন্ত্র ফিরে আসার পর আমরা এই সিস্টেমটা দাঁড় করানো হয়েছিল এখন প্রতিরক্ষা মন্ত্রণালয় কার হাতে এই যে ধরেন আপনি কথা দিয়ে আপনি আজে বাজে দিচ্ছেন আমরা হয়তো কেউ জানি না যে পাঁচই আগস্টের আগে পরে যে পরিস্থিতিটা ছিল এই পরিস্থিতিটা ধরেন সেই অন্যান্য অনেক দেশে যে এরকম অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে তার অনেকটা কাছাকাছি আবার অনেক বিপরীত আমাদের দেশের যে পাশে যে প্রভাব আছে অন্যান্য দেশের সমস্ত মিলিয়ে একটা জটিল পরিস্থিতি আমাদের ছিল আমাদেরকে সেটাও নিতে হবে ধরত্য নিতে হবে এখন আমরা সেটা না করেছি কি উস্কানি দিচ্ছি সরাসরি উস্কানি এই লোকটাই ভারতের এই লোকটাই সমস্ত কিছু করেছে এই ধরনের কথাবার্তা বলা আসলে অত্যন্ত খেলো এবং এটা হলো আর তার মানে এটাতে বোঝা যায় যে আপনার ওদের কিছু একটা উদ্দেশ্য আছে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া একটা বিশৃঙ্খলা তৈরি করা একটা নৈরাজ্য সৃষ্টি করা এনার্জি তৈরি আপনার হয়তো যদি পান্না ভাই আপনার সাংবাদিক আমি সাংবাদিক মনে আপনার হয়তো পড়েছেন যে কমিউনিস্ট ম্যানিফেস্টোতে আছে যখন লেলিন আপনার সোভিয়েত রাশিয়াতে বিপ্লব করে তখন তার সূত্রই ছিল এনার্কি তৈরি করো নৈরাজ্য সৃষ্টি করো চালাও করাও করো সশস্ত্র বাহিনীর সাথে জনগণকে লাগিয়ে দাও তাহলে কমিউনিজম কায়েম হবে এই ধরনের তত্ত্ব কিন্তু আপনার ধর্মীয় উগ্রবাদীদের মধ্যেও আছে রাজনৈতিক উগ্রবাদীদের মধ্যেও আছে এই ধরনের তত্ত্ব কাজ করে মানে রাজনৈতিক উগ্রবাদী মানে যারা এই যে বামপন্থী কমিউনিজম এই যে এগুলাকে আঁকড়ে ধরে আছে আপনার সর্বসহা পার্টির থিসিস দেখবেন ওইরকম জাসদের থিসিস দেখবেন এক এরকম এবং এবার আমরা লক্ষ্য করছি যে যারা এই কাজগুলো উস্কানি দিচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু সেল সাথে করেছে কি যে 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 আমাদের ধর্ম মানে ভিত্তিক রাজনৈতিক দল এরা আবার সে দলগুলোর অনেকেই না আন্তর্জাতিক পরিস্থিতি আঞ্চলিক পরিস্থিতি বা যে এই জিনিসগুলো স্টেট মেকানিজম গুলো বোঝে না তারা একদম লাভ দিয়ে পড়ছে না এই লোকটা কি ধরতে হবে আমার কথা হচ্ছে যে এত কিছু না করে বাংলাদেশের মানুষের যা ক্ষোভ আছে

উনি রিসেন্টলি যে ব্যাংকক সফরের সময় উনি কিন্তু আবারও বলেছে আমার লক্ষ্য দ্রুত নির্বাচন ইনি কিন্তু একজন বিশ্ববরণ্য ব্যক্তি উনি আঞ্চলিক আন্তর্জাতিক সমস্ত পরিস্থিতি আমার আপনার চেয়ে ভালো জানেন ওনার লিঙ্কেজ থেকে ভালো জানেন উনি বারবার বলছেন যে আমি নির্বাচন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করাই আমার দায়িত্ব এবং উনি সেটা করবেন এখন ওনার ওনার যারা সতীর্থ আছেন তারাও বলছেন হয়তো নয় ছয় একটা হচ্ছে যে কেউ বলছেন ডিসেম্বরে কেউ বলছেন জানুয়ারিতে কেউ বলছেন জুনে এটা হচ্ছে কিন্তু ওনারা সবাই জানে যে একটা নির্বাচন হতে হবে তার কারণ গত এই যে দুই সালের পর থেকে আপনি দেখেন বাংলাদেশের মানুষের সমস্যা দাঁড়িয়ে গেল কেন যে তারা ভোট দিতে পারছে হাতের অধিকার যেরকম মানুষের কাছে গুরুত্বপূর্ণ ভোটের অধিকারও মানুষের কাছে গুরুত্ব উদ্দেশ্যটা দেখেন উদ্দেশ্যটাই হচ্ছে যে এই যে নির্বাচন ইস্যুটা আপনি কিছু মানুষ হচ্ছে অফসেস হয়ে যায় তারা মনে করছে যে এটা তাদের জন্য একটা বিশেষ সুযোগ এখানে যদি কিছুদিন এরকম অবস্থা এনআরকি তৈরি করা যায় কিছু তৈরি করা যায় তাহলে এখন নির্বাচনটাকে পিছনে যায় আপনি বলবেন যে নির্বাচন পিছিয়ে তাদের কি লাভ একদল মানুষ আছে আপনি মানে সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করবেন তারা একটা বক্তব্য ছুটি দিচ্ছেন এভাবে আমরা পাঁচ বছরের জন্য ডক্টর ইউনুসকে চাই যারা এটা মানবেন না তারা ভারতের দালাল মানে এগুলো হচ্ছে ডেফিনেটিভ কতগুলি কথা এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগের লোকের জনের কথার মতোই মানে আপনি একদম স্বৈরাচারী কায়দায় একটা জিনিস আপনার কথাটা চাপিয়ে দিচ্ছেন এবং যে এটা মানবেন না মানে আপনি সমালোচনার অধিকারটা রাখছেন না তাকে আপনি ভারতের দালাল দেশের শত্রু বানিয়ে দিচ্ছে এই কথাগুলো কিন্তু আপনার দাবিটা ওদের দাবিটা কিন্তু ভালোভাবে ওনারা করতে পারেন যে না দেশের যে পরিস্থিতি তাতে আমরা ডক্টর রিনুসের সরকার আরো তিন বছর রাখতে চাই যা যাতে দুর্নীতিগুলো কমে সংস্কার গুলা হয় এটা কিন্তু ওভাবেও তারা বলতে পারে কিন্তু বলছেন না মাথা হয়তো কাজ করছে না আরেক দল আছে তারা মনে করছেন যে আমরা যদি সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বিএনপি এই বিএনপি কে যদি আমরা একটু ঠেকিয়ে দিতে পারি তাহলে হয়তো আমাদের একটা সম্ভাবনা আছে আসন বাড়া কেন এর মধ্যে সোশ্যাল মিডিয়া দিয়ে বা অন্য কিছু দিয়ে বিএনপির বদনাম আমরা অনেক ভাবে করতে পারবো এবং তারা করছেন আমি বলছি যে বিএনপির লোকজন গ্রাম পর্যায়ে অন্যান্য জায়গায় চাঁদাবাজি করছেন বিএনপির মধ্যে কোনো সমন্বয়তা নাই কিছু নাই এগুলো আমরা লক্ষ্য করছি কিন্তু এটা একটা বড় রাজনৈতিক দল এটা দীর্ঘদিন পরে একটা মুক্ত পরিবেশে এসছে এরকম ঘটনা ঘটছে আমরা সেটাকে দূর করব যদি আমরা দেশের ভালো চাই কিন্তু সেটা না করে আমরা কি করছি যে না এদেরকে শেষ করে দিতে হবে মানে বিএনপিটাকে শেষ করো যে বিএনপি একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল এটাকে বলছে এটা ভারতের তালা আপনি কালকেও আমি দেখেছি এরকম ফেসবুকের মধ্যে প্রচারণা চলেছে এরকম বিএনপি আওয়ামী লীগের সাথে গোপন রাজনৈতিক জোট গঠন করেছে ভারতের সহায়তা একদম ডেফিনেটিভ ওয়েতে আমি আবারও বলছি যে একদম ডেফিনেটিভ ওয়েতে এই জিনিসগুলাকে ছুড়ে দেওয়া হচ্ছে কিন্তু এই যে জিনিসটা আপনি বললেন যে এই কথাগুলো এগুলো কেন তৈরি করা হচ্ছে এগুলো তৈরি করা হচ্ছে এক হচ্ছে নির্বাচনকে তাদের মাথার মধ্যে ঢুকেছে এই দুই দলের যে নির্বাচন থাকলে আমরা এটা করতে শক্তিটা কারা নির্বাচন বিলম্বিত করে তারা কি চায় মানে যে এদের মাথার মধ্যে ঢুকেছে এগুলা হচ্ছে এক ধরনের হেলুসিনেশন ইউটিউবিয়া আপনার যদি খেয়াল থাকে ওয়ান ইলেভেন এর সময় জেনারেল মাসউদ্দিন চৌধুরী আমি সেই প্রেস কনফারেন্স কভার করেছিলাম তো আমি এক তখন আমি একটা দৈনিক পত্রিকা ছিলাম উনি বলছিলেন আমরা বাংলাদেশে কোলাফায় রাশিদিদের মতো শাসন ক্য়ায়াম করি সততার দৃষ্টান্ত স্থাপন করব এখন তখনও কি অনেক মানুষ ওর পিছনে দৌড়ায়নি দৌড়িয়েছে বাট আমি বলছি ডক্টর ইনুস সেই সরকার নয় ডক্টর ইনুস একটা বিপ্লবের মাধ্যমে ও একটা অতিষ্ঠিত একটা সরকার মাধ্যমে দেশকার আমি ছাত্ররা জীবন দিয়ে আমাদের রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা বিএনপি জামাত ইসলামী ছাত্ররা পর্যন্ত এখানে অংশ নিয়েছেন সবাই মিলে এটা করেছেন আমি আবারও বলছি যে সবার না আসলে আশাটা অনেক বেশি বেড়ে গেছে কিন্তু তারা একটা জিনিস বুঝছে না যে বাস্তবতা বলে একটা কথা আছে আমাদের পাশে ভারতের মতো একটা বড় দেশ আছে আমরা তাদেরকে সুযোগ তৈরি করে দিতে পারি না তারা হাসিনাকে আশ্রয় দিয়েছে তারা আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে আমরা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করব না যাতে তারা সুযোগ পায় কিন্তু আমরা লক্ষ্য করছি কি যে আমরা সেই পরিস্থিতিগুলো সৃষ্টি করছি যাতে ভারত কথা বলার সুযোগ পায় এবং আপনি দেখেন এই যে নিউ ইয়র্ক টাইমস এর যে রিপোর্টটা হয়েছে রিসেন্টলি যে কাজগুলো আমরা বারবার আমিও বলছিলাম অনেকে বলছিল যে এগুলো করো না তোমরা ইউস্কানিগুলো কাজগুলো করো না সেই কাজগুলোই করা হয়েছে এই কাজগুলোই ধরন হয়তো ভারতীয় মাধ্যমে অন্য মাধ্যমে নিউ ইয়র্ক টাইমস অন্যান্য জায়গায় যাচ্ছে এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে এই আমাদের বিরুদ্ধে আমাদেরকে একটা মৌলবাদী ট্যাগ দেওয়ার চেষ্টা করছে তো ওই একই শ্রেণিমatching এখন আমরা আমাদের যে সমস্ত নথিতে লাভ নিউ ইয়র্ক টাইমস যা লিখেছে তার কোথাও কি কোনো ভুল আছে বহুতরঞ্জিত হয়েছে বলা হয় আমি বলছি যে আমরা ওই কাজগুলোই এই কাজগুলো যে এই মাথা শ্রেণীগুলা করছে তাদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে তারা করছে তারা একটা জিনিস বুঝতে পারছে না যে ভারত চায় আমরা ওই কাজগুলাই করি অন্যান্য শক্তি চায় আমরা ওই কাজগুলাই করি যাতে ওরা ওদের প্রচারণা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বলতে পারে যে এই দেখো বাংলাদেশে এই কাজগুলা হয়েছে আপনি কালো পতাকা নিয়ে মিছিল করা কোন গর্ধব করতে পারে আমাকে বলেন এটা তো একটা সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ এটা বোঝে যেটা বাংলাদেশকে বিপদে ফেলবে মেজরিটি কান্ট্রি এখন আপনি যদি উগ্রবাদের দৃষ্টিকোণ থেকে দেখেন কেউ যদি বলে যে না না ইন্ডিয়ার সাথে কথা বলা যাবে আপনি নেতারা আপনার ইফতারের মধ্যে বিএনপির দাওয়াত দিল কূটনীতিবিদদের সেখানে ভারতীয় হাইকমিশনার গেলেন সকল রাষ্ট্রদূত গিয়েছেন সেই ছবিটা নিয়ে আপনার প্রচারণা করেন এই যে বিএনপি ভারতের সাথে চক্রান্ত করতেছে। এটা তো উদ্দেশ্যমূলক এগুলো তো আপনি বোঝা যায় যে কারা করছে আমি আর কি বলবো বলেন আপনি আরো বলি জামাতের অনুষ্ঠানের ইফতারের অনুষ্ঠানের মধ্যে কাকে জানি এরকম গোল চিহ্নিত করে বলা হচ্ছে জামাতের নেতাদের সাথে রয়ে যায় তার মানেটা কি আপনি দুইটা বড় রাজনৈতিক দল যারা রাজনীতি করে বড় হয়েছে তাদেরকে আপনি বিচ্ছিন্ন করতে চান একটা জিনিস বোঝে না যে রাজনীতিকে শূন্য শূন্য করলে আওয়ামী লীগ যেটা করেছিল যে দেশকে রাজনীতি শূন্য করেছে। রাজনীতি শূন্য করলে একটা দেশ বেশি দিন টিকতে পারে না এরা কি একটা জিনিস ভেবেছে যে আমাদের দেশের পাশে বারমায়ক বাস্তবায়ন হচ্ছে মায়ানমারের অবস্থা আজকে কি পরিমাণ ছাড়া ভাড়া আমরা যদি একটুখানি ভুল করি আমরা যদি সুষ্ঠুভাবে নির্বাচন হতে না দিই সেটা এক বছর পরে হোক ছয় মাস পরে হোক সেটা ডক্টর ইউনুস ডিসিশন দিবেন বিএনপি জামাতের নেতারা ডিসিশন দিবেন এটা তাদের ব্যাপার আমি আবারও বলছি এটা তাদের ব্যাপার কিন্তু নির্বাচন হতে হোক সেখানে হয়তো এমনও হতে পারে যে ডক্টর ইউনুস প্রেসিডেন্ট হলেন রাজনৈতিক দলটাই হয়তো তাকে বললো যে স্যার আপনি প্রেসিডেন্ট হন নো প্রবলেম বাট একটা পর্যায়ে রাজনীতিকে আনতে হবে যদি না আনেন কন্টিনিউয়াসলি এরকম দেখবেন আর্মির মুখোমুখি জনগণকে তার করিয়ে দিচ্ছে কালকে এয়ারফোর্সের সাথে গন্ডগোল দাঁড় করিয়ে দিচ্ছে মানে আপনাদেরও তো মনে আছে যে কক্সবাজার এয়ারফোর্সের সাথে গন্ডগোল হয়েছিল পরেরদিন ওখান থেকে হচ্ছে আপনি একটা হুজুগের পিছনে দৌড়াবেন আরেকদিন বলবে আমেরিকা এটা কোর্সের মারো এখানে এরকম জিনিস চলতেই থাকবে জি শেষ প্রশ্ন করেছিলাম তারপর আর একটা প্রশ্ন না করলেই নয় আপনি বলছেন যে আইএসসিস এর পতাকা কালো পতাকা উড়িয়ে একটা দৃষ্টান্ত আমরা দেখছি কিংবা আরো নানান ধরনের বুলডোজার বাহিনী আমরা দেখছি হ্যাঁ সেনাবাহিনী আমরা দেখছি এইগুলোই ভারত চায় ঠিক আছে ভারত চাই ভারতের হাতে তারা পা দিচ্ছে কিন্তু তাদেরকে প্যাট্রোনাইজ করছে কারণ তারা কোন শক্তিতে শক্তিমান হয়ে এইগুলো করছে আপনি তো দেখছেনই প্যাট্রোনাইজ করছে এটা কি বলার দরকার আছে পান্না ভাই এবং তাদের কি আপনি কোনো কিছু ধরিয়ে দিবেন বলবেন আপনার চরিত্র হরণ করা শুরু করবে আপনাকে যাতা বলা শুরু করবে এমনকি ধরেন বিএনপির শীর্ষ নেতাদের চরিত্র হরণ করা শুরু করবে তোকারি করবে জামাতের নেতাদেরকেও করবে আপনার গণ অধিকার পরিষদের করবে এই যে আমাদের ডাক্তার জাহেদ ভাই আছে চমৎকার কথা বলেন যুক্তি দিয়ে তাকে করবে এখন আচ্ছা ঠিক আছে করেন ভালো কথা আমাকেও করেছেন তার আমাকেও তারা টার্গেট করেন ভালো কথা আমাদেরকে করে টার্গেট করে যদি আপনারা একটা রামরা মানে যেহেতু ভারত কায়েম করে আপনারাও যদি ওরকম একটা এখানে কায়েম করতে পারেন তাতে আপনাদের লাভ হয় আমাদের কিছু যায় আসে না লাভটা হবে কি বাড়ি একটাও মাটিতে পড়বে বাংলাদেশ এটার ভূরাজনীতি আফগানিস্তানের পলিসির মতো বাংলাদেশ একটা অন্য ধরনের প্রকৃতির মধ্যে মানে বড় হয়েছে আর বাংলাদেশের মানুষও সব আপনি এরা ওই ফেসবুকের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এরা খুব উগ্রবাদী প্রচারণা করছে করুক কিন্তু আপনি আমাদের সাধারণ মানুষ আপনি ঈদের মধ্যে বেরিয়ে দেখেন দেখেন তো মধ্যে মানুষ কিভাবে তারা তারা বেরিয়েছে ঈদ উদযাপন করার জন্য আমি আমি একটা একটা শপিং জায়গায় কফি খেতে গিয়েছি দেখছি বিভিন্ন পোশাক পরা বিভিন্ন ধরনের মানুষ সেখানে সেখানে হিসাব পরা মেয়েও আছে জিন্স এর প্যান্ট পরা মেয়ে আছে বাংলাদেশটা হচ্ছে এরকম সোসাইটি তারা একটা মুক্ত পরিবেশ চায় একটা ঘুমট পরিবেশ থেকে বেরিয়ে এসছে এখানে এরকম পাগলামি করা এরকম করে লাভটা কি হচ্ছে কাকে কি করছে হ্যাঁ ওনাদের একটা গ্রুপের লাভ হচ্ছে কিন্তু এই যে আইসিস এর কথা কি মাথা ঠিক আছে আপনি মুসলমানদেরকে পৃথিবীতে অনেক সাবধানে চলতে হয় কারণ ইসলাম ফোবিয়া বলে একটা কথা আছে এখন আমরা যদি নিজেরাই ইসলাম আগুনে ঘি ঢালি তাহলে আমরা অন্যকে দোষ দিব কি না এই যে ধরেন ভারতে যে মুসলমান নির্যাতন হয় আপনার সংখ্যালঘু নির্যাতন হয় আমরা চোখের সামনে দেখি আমরা ঠিকভাবে কথা বলতে পারি না আমরা কথা বললে আবার ওরা বলে কি তোদের দেশ ওদের এরকম হচ্ছে আমাদের তো মাথাটা মুসলমানদের সবসময় মাথাটা তো উঁচু থাকতে হবে আমরা সেটা রাখি না এখন এরকম এই যে এই ধরনের বিচ্ছিরি ভাষা এই ধরনের কথাবার্তা আপনি আমি তো বলছি আবারও বলছি আপনারা সমালোচনা অসম্ভব ভাবে করেন যেমন এই যে বিএনপি এটা যা করা শুরু করেছে যেভাবে মানে এক একজন এক এক কথাবার্তা বলছে জামাত ইসলামী এক একবার এক এক কথাবার্তা বলছেন এইগুলো এদের চাঁদাবাজি এদের দুর্বলতা তুলে ধরেন এদেরকে সঠিক পথে নিয়ে আসেন কিন্তু তার মানে এই না যে আপনি জামাতের আমির কে তাচ্ছিল্য করবেন আপনার বিএনপি তারেক রহমানকে আপনার মরজা ইসলাম আলমকে কে তুইতকারী করবেন তারা সম্মানিত ব্যক্তি তাদের এই সম্মানটুকু রাখেন তারা ভুল করতে পারেন কিন্তু সম্মানটা রাখেন তা তো করছেন না তাহলে এরা হলে সাইকোলজিক্যালি রিটায়ার্ড মানসিক ভাবে বিকৃত এক ধরনের লোক আমাদের এই যুবক কতগুলো মানুষ যুবক শ্রেণীদেরকে এরা বিভ্রান্ত করছে আমি বলবো যে এই আমাদের বিভিন্ন আমাদের পিতামাতাদের দায়িত্ব আছে এই যুবকদেরকে রক্ষা করার পিছনে কারণ এদেরকে রিটায়ার্ডেড করে দিচ্ছে মানসিক ভাবে অসুস্থ করে দিচ্ছে এখান থেকে তাদেরকে বাঁচাতে হবে অনেক অনেক ধন্যবাদ